কাকুর আইবুড়ো ভাত এবং বিয়ে দুটোই তো দেখলে। রিসেপশনের ভিডিওটা শেয়ার করতে পারিনি বলে অনেকেই অনেক কমেন্ট করে ফেলেছো, তাই ভাবলাম কাকুর অষ্টমঙ্গলার ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করা যাক। জানি ভিডিও দিতে অনেকটা লেট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। দেবো না ভেবেছিলাম, তাই জন্য আর এডিট করা হয়নি, তাই জন্য এডিট করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। তো যাই হোক, আসল কথায় আসা যাক। কাকু আর কাকিমা দুজনেই চলে গেছে অষ্টমঙ্গলাতে। দুদিন পর আজকে আসার পালা, তাই জন্য এত তোড়জোড়। বিশ্বব্রহ্মাণ্ডে যতই কাজ থাকুক না কেন, দেখে শুনে আমার পালায় এই কাজগুলোই পড়বে। যাই হোক, কাজ যখন দিয়েছে তখন আমাকে কমপ্লিট তো করতেই হবে, তাই না? তাই পুরো ঘর এক টানা আলপনা আমি দিয়েই গেছিলাম। এত বকবক করে লাভ নেই, জানি এখানে টাইলসের ঘর, তাই জন্য ভালো বোঝাচ্ছে না আলপনাটা, তবুও এক ঝলকে দেখিয়ে দিই যে আমি কীরকম এঁকেছি। আলপনাটা জানি বোঝা যাচ্ছে না, তবুও জানিও যে তোমাদের কেমন লাগলো। পুরো ঘর আলপনা দেওয়ার পর তো আমার এখানটায় অবস্থা খারাপ হয়ে গেছিলো, তাই ভাবলাম স্নানটা করে আসি। তাই স্নান করে চলে এলাম। এবার হব রেডি, নতুন বউকে দেখতে যেতে হবে তো, তাই এক ঝলকে রেডি হয়ে চলে এলাম। ভিডিওতে যতটা ফাস্ট দেখালো ততটাও কিন্তু ফাস্ট না, অনেকটাই টাইম লেগেছিলো। যাই হোক, প্রায় অনেকটাই লেট হয়ে গেছে, চলো যাওয়া যাক। ভাগ্যে না থাকলে যা হয় আর কি, কী ভেবেছিলাম আর কি হয়ে গেল। ভাবলাম যে তাড়াতাড়ি যাই, একটু গিয়ে দেখব। ততক্ষণে তো দেখেছি কাকু কাকিমা অলরেডি অনেক আগেই চলে এসেছে, আমি লেট হয়ে গেছি। আর ওখানটা ওই আমার আলপনার ওই অবস্থা, ওই জন্যে আমি ভালো করে একটু আঁকিনি। আর বাকি সবাই খেতেও বসে গেছিলো। আর আজকের দিনে আমার ভাইয়ের পড়েছিল নিরামিষ। কেন নিরামিষ পড়েছিল সেটা অন্য কোনো ব্লগে বলবো। তো ওর নিরামিষ হলে ওকে কিন্তু খাইয়ে দিতে হয়, তাই খাইয়ে দিচ্ছিলাম। আজকের ভিডিওতে আমি কাকু কাকিমাকে আনতে ভুলে গেছি, তো তারপর বাড়ি এসে কিছু রিলস বানাচ্ছিলাম, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পেয়ে যাবে। তো যাও আমার ইনস্টাগ্রাম আইডিতে চেক করে নাও। আজকের মতো টাটা।